আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। সাইকেলের দুই দিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। দুদিক চাকা মধ্যে ফাঁকা, ভোলা মন আমার, মন রে মন আমার। সাইকেলের দুই দিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে। ভাই রে ভাই চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। সাইকেলে হাড় পাম দিও না, সাইকেলটি ডবল বেলালা, বুড়ো ছোকরা দেখলে সবার মন হয় উতলা। সাইকেলটি ডবল বেলালা, বুড়ো ছোকরা দেখলে সবার মন হয় উতলা। শেষে বেল বাজাতে মন করে হে, শেষে বেল বাজাতে মন করে। হায় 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 চর্বি কে ভাই কলির সাইকেলে, সাইকেলে হাড় পাম দিও না, টায়ার টিউব ঠিক রেখো ভাই বাস যেন হয় না।
সাইকেলে আর পাম দিও না, টায়ার টিউব ঠিক রেখো ভাই, বাস যেন হয় না। তুমি আস্তে আস্তে পেডেল করো, ভোলার মন রে আমার, তুমি আস্তে আস্তে পেডেল করো, হাত রেখে দুই হ্যান্ডেলে, দাদা গো হাত রেখে দুই হ্যান্ডেলে। হায় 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 চর্বি কে ভাই কলির সাইকেলে। সাইকেলটি মানব দেহ হয়, দেবে খেপা বাউল কয়, লিক করে পাম্প বেরিয়ে যাবে কখন কোন সময়। সাইকেলটি মানব দেহ হয়, ভেবে খেপা বাউল কয়, লিক করে পাম্প বেরিয়ে যাবে কখন কোন সময়। তোমার সাধের গাড়ি রবে পড়ি, তোমার সাধের গাড়ি রবে পড়ি, টানবে শিয়াল কুকুরে, ও গাড়ি টানবে শিয়াল কুকুরে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। সাধের গাড়ি রবে পড়ি, সাধের গাড়ি রবে পড়ি, টানবে শিয়াল কুকুরে, গাড়ি টানবে শিয়াল কুকুরে। আয় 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 চর্বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চর্বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চর্বি কে ভাই কলির সাইকেলে।